এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে মাগুরার শিশুটিকে বাঁচানো গেল না, শিশুর প্রতি নিষ্ঠুরতা, মাগুরার শিশু নামে যার পরিচয় গড়ে উঠেছিল, ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের ভাষায় সে হয়ে উঠেছিল প্রতীক। ঢাকায় জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গা সংকট আলোচনায়। বিচার বিলম্বের কারণগুলো আমরা দূর করার চেষ্টা করেছি, সাক্ষাৎকারে জানিয়েছেন আসিফ নজরুল। বিভিন্ন স্থানে কফিন মিছিল, গায়েবানা জানাজা, বিক্ষোভ, মানববন্ধন। এরপরে রয়েছে কালের কণ্ঠ পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি বেতন বোনাসের চাপে শিল্প আরও নাজুক, শ্রম অসন্তোষের আশঙ্কা, স্বার্থান্বেষীরা পরিস্থিতি অস্থিতিশীল করার সুযোগ পাবে, কমেছে ক্রয় ক্ষমতা। এদিকে জাতিসংঘ মহাসচিব ঢাকায় আজ রোহিঙ্গা ক্যাম্পে যাচ্ছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস গতকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর ফুল দিয়ে তাকে স্বাগত জানানো হয়। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। এছাড়া সবাইকে কাঁদিয়ে চলে গেল মাগুরার শিশুটি, গ্রামে শিশুটির দাফন সম্পন্ন, প্রধান উপদেষ্টার শোক, দ্রুত বিচারের নির্দেশ। 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে জানিয়েছেন আইন উপদেষ্টা। আসামিদের বাড়িতে বিক্ষুব্ধ জনতার ভাঙচুর, আগুন। প্রধান উপদেষ্টা চীন যাচ্ছেন 26শে মার্চ, শির সঙ্গে বৈঠক 28শে মার্চ। এছাড়া রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে অনেক কষ্ট নিয়ে চলে গেল ছোট্ট আসিয়া, গভীর শোক প্রকাশ করে দ্রুত বিচারের নির্দেশ প্রধান উপদেষ্টার, যারা খারাপ কাজ করেছে তাদের ফাঁসি চাই জানিয়েছেন শিশুটির মা। ক্ষোভ আর অশ্রুতে শেষ বিদায়, সেনাবাহিনীর হেলিকপ্টারে মাগুরায় নেওয়া হলো মরদেহ, জানা যায় মানুষের ঢল, ধর্ষকের বাড়িতে আগুন। জাতিসংঘ মহাসচিব গুতেরেস ঢাকায় রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন আজ। এবারে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে ক্ষুব্ধ জাতির কাঁধে শিশুটির লাশ, অশ্রুমেদুর অনন্ত যাত্রা, মুকুলেই ঝরে গেল মাগুরার ফুল। মৃত্যুর আগে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট, শেষবার আর হৃদস্পন্দন ফেরেনি, ISPR এর জানিয়েছেন। ধর্ষণে জড়িতদের ফাঁসি চাইলেন শিশুটির মা, প্রধান উপদেষ্টা ও সেনাবাহিনীর শোক, মাগুরায় ধর্ষকের বাড়িতে আগুন। ক্ষোভ শোক প্রতিবাদে ফুঁসছে সারা দেশ। এছাড়া ঢাকায় জাতিসংঘ মহাসচিব গুতেরেস 1 লাখ রোহিঙ্গার সঙ্গে আজ ইফতার।
এবারে আমার দেশ পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ভারতের স্বার্থ রক্ষার চুক্তিতে অনিশ্চিত প্রত্যাবাসন। নয়াদিল্লির চাপে মিয়ানমারকে সুবিধা দিতে চুক্তি ধারাবাহিকতা রক্ষা না করায় ফেরত পাঠানো বাধাগ্রস্ত হচ্ছে। রমজান প্রতিদিনে রয়েছে সহমর্মিতার আলোয় উদ্ভাসিত রমজান, এটি নিয়ে একটি প্রতিবেদন করেছেন ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ। ডান পাশে দেখতে পাচ্ছি সবাইকে কাঁদিয়ে চলে গেল ছোট্ট আসিয়া। শিশু আসিয়ার লাশ বৃহস্পতিবার মাগুরায় গ্রামের বাড়িতে পৌঁছলে কফিনে হাত রেখে কান্নায় ভেঙে পড়ছেন তার হতভাগিনী মা। এবারে রয়েছে আজকের পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি গতকাল সম্মিলিত সামরিক হাসপাতালে ঢাকায় মারা যায়। এরপর সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু চত্বরে মশাল মিছিল হয়। এই মিছিল থেকে ধর্ষকের সর্বোচ্চ সাজার দাবি ওঠে। অচেতন থেকেই সব নির্মমতার ঊর্ধ্বে ধর্ষণ ও হত্যার বিচার 7 দিনের মধ্যে শুরু হবে, জানিয়েছেন আসিফ নজরুল। এছাড়া Bangladesh প্রশ্নে ভারতের মন্তব্য অযাচিত, জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। এলডিসি থেকে উত্তরণ আগামী বছরেই হবে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, আজ যাবেন কক্সবাজারে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।